সবচেয়ে বড় আযাব হইব কিয়ামতের দিন যারা ফটো উঠায় ও হুরতায় পড়িয়া গেছেন যে আল্লাহ কইব ওগুলো জিন্দা দে জামা, ওগুলো তুই জিন্দা কর, হায়াত দে, ফরমাইনি কেউ দিতে। হুম হ্যাঁ তুই কিতা লাগি হবে সাড়ি দেব আমার এটা রেকর্ড করিও না, আমি কিতা কই দিব? হ্যাঁ আমি কই আর মোবাইল বন্ধ করতে বন্ধ করো। ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। পড়ো ভাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আজকে এই মুকার মুবারক মজলিস খতমে বুখারী শরীফের উপলক্ষে আপনারা এই তশরিফ আনছেন। আর দুইটা খাস জিনিসের উপরে আমি আইসলাম, দারুল উলুমের আসাতিজা আইসন, তাদের থেকে কিছু শিকিম। তাহলে এই মশলার উপরে কোনো মাতু হইছে না। মৌলানা নোমান সাহেব ইবারত পড়লিছন, সজরা বয়ান করলিছন, ইজাজত দিলাইছেন, আমি মেহরুম রয়ে গেলাম। তাহলে কি আইসলাম এখান পাইছি না। বেয়া না পাবো দে, বেয়া পাওয়া নাই তো, বেয়া পাইছো চলবো। তে মেইন হইল তিন দিন আইস পড়াইছ বে আমাল বানি আদম ইউজান আমাল ওয়া ফাল ওয়া কোয়াল। মেইন শর্মর্ম হইল যে ইনসানের মুখ থেকে যে কথা বার হয়, আর ইনসানে এক কদম যদি আগে বাড়ায় এক কদম করে নেয়, হাত দিয়ে ইশারা করে, চোখ দিয়ে ইশারা করে, দিল দিয়ে ইশারা করে, সব জিনিস আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে এগুলোর ওজন হইব। আজকাল ওজন হওয়া কোনো মশলা নাই। এক জমানাত আছিল ওজন কিলো হইব, কেউ কৈছেন বড় ফাল্লা হইব, কেউ কৈছেন হতা হইব, কেউ কৈছেন এটা কিচ্ছু রইছে না। আজকাল সায়েন্সে প্রুফ করে দিছে যে ও মাইকো আমি মাতিয়া, ও মাইকেলা বেটা খানো বই দিছে, এগুলোর সামনে যে কম্পিউটার আছে এইকে খালি ওলা ওলা করে, আমি থোড়া জোরে মাতলে জোরে দি মারে, আমি থোড়া আসতে মাতলে আসতে দি মারে। মারেন না না ভাই, এ টেলিভিশন লাইন আল্লাহ শালাইন হুজুরে হইয়া গেছন, ওই গিয়ে জাহান্নাম নিব। আশাদ্দুন নাস আযাবান ইয়াউমাল কিয়ামা, সবচেয়ে বড় আযাব হইবে কিয়ামতের দিন যারা ফটো উঠায়। ও হুরতায় পড়িয়া গেছন যে আল্লাহ কইব ওগুলো জিন্দা দে জামা, ওগুলো তুই জিন্দা কর, হায়াত দে, ফরমাইনি কেউ দিতে। হুম হ্যাঁ তে তুই কিতা লাগি করো কাম ছাড়ি দেব, আমার এটা রেকর্ড করিও না, আমি কিতা কই দিব? হ্যাঁ আমি কই আর মোবাইল বন্ধ করতে, বন্ধ করো।